Welcome to my channel Kabiraj Bidya channel, আপনাকে স্বাগতম। তো আজকে যেটা তাবিজ নেই সেটা হচ্ছে খারাপ একটা লিঙ্গবান। তো খারাপ পুরুষের লিঙ্গবান মারতে পারবেন আমার তাবিজের সাহায্য। তো প্রথম তো শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে অসুবিধা হবে না, কাজ করতে সুবিধা হবে, ঠিক আছে। এবার কাজের কথা সেটিকে ব্যবহার করবেন আমি সেটা বল দিচ্ছি। এই যে তাবিজ দেখতে পাচ্ছেন, সেম তাবিজটা লিখবেন আপনি ভোজপত্র, লিখবেন হচ্ছে গিয়া কুস্তুরি আর জাফরান কালি মিশাবেন, মিশিয়ে তাবিজটা লিখতে হইব। ওই যে লিঙ্গ আমি দিচ্ছি সুন্দর মতো সেইভাবে দিবেন। দিয়ে আপনি এটা একটু যদি পারেন তাহলে একটা পুতুল তৈরি করবেন আগে, কলা গাছের বেলা বা মাটি দিয়া তৈরি করার পর সেমভাবে লিঙ্গ দেবেন, দিয়ে তাবিজটা লিখে ওখানে লাগাই দিবেন, লাগাই দিয়ে একটা এই যে আগুনে পুড়াই দিবেন, ঠিক আছে। আর যদি আপনি এই যে মূর্তিটা বানাইতে না পারেন তাহলে আপনি করবেন কি, তাবিজে লিখে একটা একটা যে যে কোনো একটা ভিজা কাপড়ের ভিতর দিয়ে আপনি যে কোনো চুলা বা চুল দিয়ে যেগুলো বলেন, মানে আগুন যেগুলোতে হয় সেগুলোর উপরে লটকায় দিবেন, যাতে আর কি গরম বাতাস লাগে এটার ভিতরে। এটা যদি গরম বাতাস লাগে তাহলে তার যে লিঙ্গ আছে, যে খারাপ পুরুষ বা মহিলা আছে, তার লিঙ্গ যেটা সেটা একদম নিস্তেজ হয়ে যাবে, সে আর কোনো কিছু করতে পারবে না, মানে শারীরিক তার যে ক্ষমতা আছে সেটা তার ভিতর থেকে চলে যাইব, ঠিক আছে। এটা খারাপ উদ্দেশ্যে কারোর জন্য করবে না। যদি কেউ কারো ক্ষতি করে, লিঙ্গর দ্বারা ক্ষতি করে শারীরিক, তাহলে তার জন্য কাজটি করবেন এবং প্রযোজ্য হইব। কাজ করার আগে আমাদের কাছ থেকে অনুমতি নেবেন। আর আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার, সে নাম্বার যোগাযোগ করবেন। আর এটা কাজ করার আগে হাদিয়া আছে, হাদিয়া স্বরূপ দিয়ে তারপর কাজ করতে হইব, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।